বিসমিল্লাহির রহমানুর রহিম। চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। একটি বড় ইউটিউবার আপুর রেসিপি ফলো করে আজকে আমি এই রেসিপিটা করার চেষ্টা করেছি। আর এরকম একটা ইউনিক রেসিপি আমি কখনই করিনি, তাই এটা হলো সম্পূর্ণ এই প্রথম আমি একজনের রেসিপি দেখে অনুসরণ করে এখন আমি নিজে করতে আসছি। তাই চলুন কিভাবে করলাম এই রেসিপিটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা শুনছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালো আছি। তো এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়ে নিয়ে এলাম হলো চার পাঁচটা কাঁচামরিচ। এখানে আমি ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। তারপরে এখানে নিয়ে নিচ্ছি হলো এক কাপ পানি, আর নিয়ে নিব এখানে ধনিয়া পাতা। তা ধনিয়া পাতাটা এখানে এখনও আস্ত করে রেখেছি, পরে আর কি আমি কেটে দিব। তারপরে যেটা নাকি বিশেষ আর কি যেটা দিয়ে করলাম, এটা হলো আগের দিনের যে ভাত ছিল, তাই আগের দিনের ভাতটা আমি নিয়ে নিয়েছি। এখানে আমি দেখতে পেলেন এক বাটি ভাত নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম আগের দিনের ভাত থাকে সেই ভাতটা দিয়েই করার চেষ্টা করবেন, কেননা এটাই মূল রেসিপি। আর এখন আমি ভাতটা হইল ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। তার সাথে হলো আমার দিয়ে দিতে হবে এক কাপ সুজি। তাই সুজিটা আমি এই যে এক কাপের চাইতে একটু কম আছে আর কি, ওয়ান থার্ড কাপ, তাই সেটাও এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব সেই এক কাপ পানি। প্রথমে আমি এক কাপ পানি দিয়ে ভাত আর সুজিটা ব্লেন্ড করে নিব। তারপরে এখানে আমি কেটে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো ধনিয়া পাতা এবং পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে সমস্ত কিছু ব্লেন্ড করে তারপরে এখানে আমি আবার এক প্যাকেট ম্যাগি মশলা এখানে দিয়ে দিলাম। কেননা আমার কাছে লাগলো যে একটু টেস্ট আনার জন্য একটু মশলা দেওয়ার দরকার, তা উনি কিন্তু মশলা দেননি। ওই আপুটা, যে আপুটার আমি রেসিপিটা ফলো করেছি সে মশলা দেয়নি। আমি আবার এই ম্যাগি মশলাটা দিয়ে তারপরে ব্লেন্ড করে ফিরে আসলাম। তারপরে দশ মিনিটের মতো আমি রেস্টে রেখে তারপরে যেহেতু সকালের নাস্তাই আর সকালেই করছি, এখন আমি হলো ফ্রাই প্যানটাকে একটু প্রসেসিং করে নিলাম যাতে করে ধোসাগুলো সব উঠে যায়। তাই সুন্দরভাবে প্রসেসিং করা শেষ। একবারে গরম, একবারে অনেক গরম হয়েছে ফ্রাই প্যানটা, তখনই আমি এখানে দিয়ে দিলাম দুই চা চামচ হলো সেই গোলাটা। আর গোলার থিকনেসটা দেখতেই পেলেন কীরকম। তাই এটা সুন্দরভাবে একটু যে চাপটি পিঠার মতোই আর কি আমি একটু গোল করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে ফিরে আসি, দেখি কীরকম হলো। তাই দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে মাশাল্লাহ। অনেক ই এসেছিলাম যে আমি সাকসেস, কিন্তু কি বলবো আর আপনারাই দেখুন, দেখে বলবেন। এই হলো আমার পিঠার চাপটি পিঠার আর কি নমুনা বা ধোসা যেটাই বলেন, তাই সেটার নমুনাটা দেখেন। এই যে প্রথম আমি অন্য কারো রেসিপি দেখে আর কি এই যে এরকম হলো, তাই পরপর আমি দুই তিনটাই বানিয়েছি। তারপরে যেহেতু আপনার ভাইয়া খাবারের টেবিলে বসে আছে, নাস্তা খাবে, আর বেলা অনেক গড়িয়ে গেছে, নয়টার উপরে বাজে, তখন চিন্তা করলাম যে দেখি এইগুলো দিয়ে চিতই পিঠা হয় কি না। তাই এটা কিন্তু আমার চিতই পিঠা সুন্দর মাশাল্লাহ অনেক সুন্দরভাবে এই খোলাটার মধ্যে হয়ে যায়। তাই এটার মধ্যে আমি সুন্দরভাবে এক এক করে সম্পূর্ণ সেই গোলাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও চিতই পিঠাগুলো করে নিচ্ছি, যাতে করে এটা দিয়েও একটা না হয়েছে বুদ্ধি খাটিয়ে আরেকটা করলাম, জানি এটা দিয়েও জানি সকালে নাস্তাটা সেরে ফেলতে পারি। তাই যাই হোক দেখুন দেখতে কিন্তু মাশাল্লাহ সুন্দর হয়েছে। আর একেবারে মনে হচ্ছে যে না আমি সাকসেস, একটা হয়নি তাই বুদ্ধি করে যে আরেকটা করে নিচ্ছি, এটা দিয়েই আমাদের সকালের নাস্তাটা হয়ে যাবে। তা বিসমিল্লা বলে তখন আর কি আমি চাকুটা নিয়ে চাকুর মাথাটা দিয়ে আমি সবসময় এই চিতই পিঠাগুলো উঠিয়ে থাকি। মাশাল্লাহ দেখলাম উঠাতে গিয়ে যে এত তুলতুলে নিচটা একবারে লেগে যাচ্ছে, কিন্তু উপর সম্পূর্ণ ইটা পিঠাটা একবারে ভিতরে তুলতুলে, নিচটা কিন্তু হয়ে গেছে, সুন্দর হয়েছে। এখন আপনাদের সাথে একটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন নিচটা কিন্তু হয়ে গেছে পিঠাটা। যদি আমি আরও বেশি রাখতে যাই তাহলে কিন্তু পুড়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার এই চিতই পিঠাগুলো হয়নি। তাই যে দেখুন আগেরগুলো দেখুন চাপটি পিঠা, আর এ হলো চিতই পিঠা। তো এই যে আমি কিন্তু কাউকে ছোট করার জন্য এই রেসিপিটা করিনি বা কারো ই উদ্দেশ্য করে করিনি, নিজে একটা অভিজ্ঞতা অর্জন করার জন্যই আমি অন্যের একটা রেসিপি ফলো করেছি। ওই আপুটা কিন্তু সুন্দর বানিয়েছে, কিন্তু আমি পারলাম না, আমি ব্যর্থ।
হয়তো বা কোনো ভুল ছিল আমার এই রেসিপিতে করার, কিন্তু উনি যেইভাবে করেছে সেম টু সেম আমি ওইভাবেই করেছি। তাই যাই হোক, সকালের নাস্তা আর আমাদের হলো না। এখন আপনার ভাইয়াকে আর কি বলবো, আপনার ভাইয়া তো টেবিলে বসে বসে আছে। তখন তাকে একটু বুদ্ধি করে বললাম যে আজকে হয়তো চিতই পিঠাটা হলো না, বা চাপটি খেতে চাপটি পিঠাটা খেতে চেয়েছেন সেটাও হলো না। কারণ হলো চালগুলো মনে হয় অনেক দিনের ছিল, তার জন্য মনে হয় এরকম। আসলে তো এখানে আমি কোনো চাউলই দিই নেই, আমি ভাত আর সুজি দিয়ে করেছি। তো সেটা তো আপনারা দেখেছেন, নতুন একটা অভিজ্ঞতা করার জন্য আর নতুন একটা টেস্ট আনার জন্য। তারপরে আপনার ভাইয়াকে বললাম বাইরের থেকে নাস্তা আনার জন্য, একটা মিথ্যে কথা বলে সকাল সকালেই শুরু করেছি। এই যে বাইরের থেকে নাস্তা এনেছে, তারপরে এই যে পাউরুটি নিয়ে আসছে, তা বাসায় যেটা ছিল সেগুলো দিয়ে পুটিন ছিল, ডিম পোস্ট করে নিয়েছি, কলা ছিল আর পাউরুটি মাখন দিয়ে। হুম, এই তো আমাদের সকালের নাস্তাটা সেরে নিলাম। তা কেমন হলো আমার আজকের এই অভিজ্ঞতার রেসিপিটা কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আল্লাহ হাফেজ।